আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোরিয়ার Busan-এর লোকাল বাজারঘাট কেমন হয়ে থাকে তা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আমরা চলে আসছি কোরিয়ার একটি মাছ বাজারে। এখানে কি কি ফিশ পাওয়া যায় এবং কি কি সেল করে, চলেন আমরা এখন দেখি। Busan কিন্তু একটি সামুদ্রিক এলাকা, যেটা হলো যে বন্দর নগরীও বলতে পারেন, সমুদ্রের পাশে। তো এখানে কিন্তু সি ফুড প্রচুর পাওয়া যাবে। ব্লগের শুরুতে দেখেন অক্টোপাস, এখানে সব মহিলারা বিক্রি করে। এখানে ছুরি মাছ না এটা? হ্যাঁ, ছুরি মাছ। এটা শুটকি কিন্তু দারুণ মজা, দেখুন। ওয়াও, চিংড়ি। এই হলো ড্রাই ফিশ শুটকি। ওয়াও, লোকাল বাজারঘাট দেখতে আমার কিন্তু খুব ভালোই লাগে, জানা যায় ওইসব দেশের লোকজনের খাবার দাবারের রুচি সম্পর্কে। এখানে মাছ না পয়সা শুকায় যেতেছে কেন? ওয়াও, দেখেন কোরিয়ান বাজার কেমন হয়ে থাকে। এখানে নাইনটি পার্সেন্ট ফিমেলরাই কিন্তু বাজারে বসে, যারা কিনা এগুলো সেল করে। ব্রাদার, প্রাইস টাইস তো জিগানো দরকার নেই, এটার প্রাইস কত করে? দেখো তো,
안녕하세요. 이거 얼마요? 한 마리? মানে একটা হচ্ছে কোরিয়ান দশ হাজার ওয়ান, মানে বাংলা টাকা সাড়ে আটশো টাকার মতো একটা।
মাত্র
হ্যাঁ, একটার দাম
এক পিস মাছের দাম বাংলা টাকা আটশো পঞ্চাশ টাকা সামথিং, রাইট? ছুরি মাছগুলা।
ডলার ডলার রেট অনুযায়ী।
হ্যাঁ, তাহলে তো সস্তাই আছে, চিপার।
এখানে মাছের দাম কোরিয়ার ভিতরে সব থেকে কম, মানে অন্য অন্য জায়গা থেকে তুলনায়।
হ্যাঁ, যেহেতু সামুদ্রিক এলাকা, রাইট? এখানে কি সেল করতেছে? অক্টোপাস। অক্টোর দাম একটু জিজ্ঞাসা তো। হ্যাঁ,
안녕하세요. 이거 얼마요? 한 마리?
한 마리, 큰 거, 작은 거,
한 마, হ্যাঁ, দেখেন গো।
이거 삼만 원.
한 만 তিরিশ হাজার ওয়ান, মানে প্রায় পঁচিশশো টাকার মতো।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ
অক্টোপাস কি ওদের পছন্দের খাবার, দাম বেশি।
হ্যাঁ, অক্টোপাস ওদের খুব পছন্দের তালিকার শীর্ষে আছে।
আচ্ছা, এটা হলো ড্রাই ফিশ না? এই মাছটা খুব সুস্বাদু।
এটা বাংলাদেশেও পাওয়া যায়।
হ্যাঁ, এটা ফুয়া মাছ বলে এটাকে সম্ভবত। এটা কি মাছ?
এই যে কি মাছ জান, স্কুইড।
স্কুইড না?
স্কুইড ফিশ, যে স্কুইড গেমের যে থিমটা তৈরি করা হয়েছিল, এসে এগুলো কত করে সেল করে?
이거 얼마요? 한 마리?
한 마리 만 원요.
이거?
요거 세 마리 오만 원, 요거 두 마리 오만 원, 저거 삼만 원.
এটা একটার দাম সাড়ে আটশো টাকার মতো বাংলা টাকায়,
আটশো পঞ্চাশ টাকা করে।
বাংলা টাকায় আছে। আর এটার দুটোর দাম হচ্ছে আপনার যদি চার হাজার টাকার মতো। দুই দুটো এগুলো বড় তো।
আচ্ছা, বড়গুলো চার হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা পিস, আর ছোটগুলো আটশো টাকা। ওহো। দেন এই হলো ড্রাই ফিশ। একটা মাছিও কেন নেই? আমি তো এই জিনিসটা বুঝি না। মাছে তো মাছই থাকার কথা, এই মাছ বাজার একটা মাছিও দেখা যায় না। ওরা কি সব বিদায় করে দিছে? সিরিয়াসলি?
বাজার শুরু হবে আরো পরে, মানে এখনো কিন্তু মাছ উঠেনি, সব দোকান চালু করতেছে,
তো টাটকা মাছ দেখা যাচ্ছে না, একটা জিনিস দেখলাম।
এখনো মাছ আসছে না সাগরে।
ওহো, আমরা এদিকে দেখি
এগুলো সব শামুক।
শামুক, ওরা কি এগুলো খায়? ওহো,
যদি এর ভিতরেও বাজার আছে, যদি যান এর ভিতরেও বড় বাজার আছে। এদিকে আছে কাঁকড়া, চিংড়ি মাছ।
চিংড়িগুলো কত দেখি জিজ্ঞেস করি, যেহেতু লোকাল বাজারে আসছি, দাম দর সম্পর্কে দর্শকদের একটু আইডিয়া দিই।
বাদ বাকি জিজ্ঞেস করবেন হরিণ। এগো অলমায়ো, এগো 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 এটা হচ্ছে বাংলা টাকায় এই যতগুলো আছে সব মিলে আপনার আসতেছে প্রায় পনেরোশো ষোলোশো টাকার মতো।
응? 이만 원, 이만 원, 이만 원, 이만 원.
তো বাংলাদেশের চেয়ে সস্তা,
এগুলো আছে
তো বাংলাদেশের চেয়ে সস্তা এগুলা।
오징어 따라미 해서 만 원.
কাঁকড়াগুলো কত করে? ক্র্যাব,
오징어 참오징어도 아니야. 국산이다 이거. 만 원.
Crab কত করে জিজ্ঞাও তো?
অলমায়ো
이만 원. 언니 드릴까요?
ওইটা হচ্ছে পনেরোশো ষোলোশো টাকার মতো আসবে।
오징어 요새 잘 안 파나요? 엄청 맛있어요.
দরদাম করা যায়, হয়তো
মানে ও,
데쳐 먹어도
একশো টাকা কমতে পারে।
আচ্ছা, ওদের সাথে এগুলো নিয়ে নেগোশিয়েট করা যায় না?
হ্যাঁ, যদি
আমরা বাজারের ওই ভিতরে ঢুকবো একটু?
ওই দিক বেরোয় গেলে আমরা আমাদের
না, আমরা সবজি টবজির বাজার এদিকে নাই,
সবজির বাজার আছে ওই মাথায়, অনেক দূর হাঁটা লাগবে।
চলো একটু ঘুরে দেখাই দর্শকদের লোকাল বাজার। শপিং মলে ঢুকলে তো এটার মজা থাকলো না। ওকে।